যে এগুলা কিন্তু ব্র্যান্ডেড টলি অনেক হেভি টলি হ্যাঁ একেবারে আপডেট দেখতে যে কত সুন্দর পাইকারি দাম ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ বাবা ছেলে মিলে আমরা প্রতিষ্ঠানটা চালাচ্ছি অথবা আমাদের বাড়তি খরচ কম আমার এই ব্যাগের ব্যবসার পাশাপাশি এখানে কিন্তু আমি কাপড়ের ব্যবসা করি কাপড়ের ব্যবসা করি এই যে বান্ডিল রোল করা আছে এগুলো ব্যাগের কাপড় লোগো মনোগ্রাম দিয়ে অর্ডার করতে চান তারাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন আটি খান্ডার তারপর রয়েছে আপনার বিএমডাব্লিউ এভাবে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন এটা মাত্র 330 টাকা 330 টাকা বিজনেস বিটি ইওর এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমি মোহাম্মদ মুক্তার হোসেন আমার প্রতিষ্ঠানের নাম মুক্তার ব্যাগ স্টোর তো আমি আপনাদেরকে কিছু ব্যাগের মডেল দেখাবো আচ্ছা তার আগে বলি মুক্তার ভাইয়ের সাথে কিন্তু অনেক দিন পরে দেখা অনেক মাস পরে দেখা আর এই কয়েক মাসে কিন্তু মুক্তার ভাইয়ের দোকানটা যদি আপনারা দেখেন আহ মানে আমার মাথা নষ্ট হয়ে গেছে যে শুধু ব্যাগ আর ব্যাগ ব্যাগের পাহাড় আগে বলতাম রাজ্য এখন বলবো ব্যাগের পাহাড় এত উঠাইলেন আলহামদুলিল্লাহ আহ আমাদের ব্যবসার মধ্যে আল্লাহ তালা অনেক বরকত দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া আমার দর্শকরা যারা ভিডিও দেখেন তারাও আমাদের কাছে খুব ব্যাগ কালেকশন করতেছেন ব্যাগ কিনতেছেন বিদায় ব্যবসার পজিশন আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ তো আল্লাহর কাছে অনেক শুকরিয়া শুকরিয়া বান্দা যখন নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করবে হ্যাঁ আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিবে এবং খুশি হন হ্যাঁ খুশি হন আচ্ছা কি ব্যাগ দেখাবেন আজকে আমাদের আমি এখন পার্ট বাই পার্ট কিছু দেখাবো আচ্ছা কি কি পাওয়া যায় সেটা একটু আগে আমাদের বলে দসা পাওয়া যাচ্ছে ট্রলি ব্যাগ পাওয়া যাচ্ছে ওকে তারপরে আপনার ট্রাভেল ব্যাগ পাওয়া যায় ট্রাভেল ব্যাগ পাওয়া যায় হ্যাঁ তারপরে আপনার স্কুল ব্যাগ পাওয়া যায় দেখতে স্কুল তো মানে কালেকশনের অভাব নাই বাচ্চাদের হ্যাঁ বড়দের কালেকশন ইনশাল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের আর মাল স্টক আছে ইউজ পরিমাণ মাল স্টক আছে আলহামদুলিল্লাহ ওকে বাচ্চাদের স্কুল বগ রয়েছে হ্যাঁ তো এইভাবে কিন্তু সব ধরনের ব্যাগ আছে আমাদের কাছে আচ্ছা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে আমাদের এই শোরুমটা নিজস্ব কেনা হতে আমরা অন্যের চেয়ে একটু কম রেটে বিক্রি করতে পারি একটু কম মুক্তাবে কিন্তু বলে না যে এখনো অনেক কম সে বলছে একটু কম হ্যাঁ তার মানে তার প্রতিটা কথাই বিশ্বাস করার মতো জি জি এবং আমরা এই প্রতিষ্ঠানে আমাদের কোন স্টাফ নাই বাবা ছেলে বাতিজা নিয়ে করতেছি আচ্ছা বাবা ছেলে কোয়েমনা ছেলে কইডা একদম তো একটু মাশাআল্লাহ আমির হামজা আচ্ছা আমির হামজা আমাদের আমরা আঙ্কেল বলে দেখি সে কিন্তু মুhtar bhai ছেলে আর মুhtar আপনার দোকানটা তো সবাই জানে যে পাইকারি তারপর নতুন যারা তাদের একটু বলেন সারা বাংলা আমির হামজা আসো তোমার সঙ্গে পরিচয় করা দিচ্ছি আমাদের গ্রাহকদের এই হচ্ছে আমাদের আমির হামজা আমার বড় ছেলে হ্যাঁ একে পাবেন আপনাদেরকে সেবা দিবে আমি আছি ইনশাআল্লাহ বাবা ছেলে মিলে আমরা অতএব আমাদের বাড়তি খরচ কম হ্যাঁ আর দোকানও কিনা সেজন্য আলহামদুলিল্লাহ আমাদের কাছে মালের কালেকশনও ভালো আছে আর আমি তো নিজে একজন ডিজাইন মাস্টার ব্যাগের এই ব্যাগের ব্যবসার সঙ্গে বিগত আমি প্রায় তিরিশ বছর যাবত তাছাড়া কিন্তু আমার এই ব্যাগের ব্যবসার পাশাপাশি এখানে কিন্তু আমি কাপড়ের ব্যবসা করি কাপড়ের ব্যবসা করি এই যে বান্ডিল রোল করা আছে যেগুলা ব্যাগের কাপড় এই ব্যাগের কাপড় কিনে আমি ফ্যাক্টরি থেকে ব্যাগ তৈরি করি আচ্ছা এবং কাপড়গুলো খুব গুণগত মান ভালো কাপড় এটা হচ্ছে জিং একটা কোম্পানি চাইনিজ চাইনার মধ্যে সবচেয়ে ভালো একটা ব্র্যান্ডের কোম্পানি জিং মাউ এভাবে কিন্তু আমাদের একই ছাদের নিচে দুটো ব্যবসা রয়েছে একটা হচ্ছে কাপড়ের রোল আরেকটা হচ্ছে ব্যাগ তৈরি করে আমরা ব্যাগগুলো তো মোটামুটি এখানে স্তূপ করে রাখা আছে দেখেন ব্যাগ আপনারা যদি এখানে আসেন মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু আপাতত কিছু আইটেম আপনাদের দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাগগুলো এটা কিন্তু কাঁধে নিতে পারবে পিঠে নিতে পারবে হাতে নিতে পারবে অনেক সুন্দর এই ব্যাগটা বিশাল চাহিদা আমাদের বর্তমানে ওকে আর রেডটা কিন্তু পাইকার এর রেড 750 টাকা পেয়ে যাচ্ছেন এভাবে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো খুবই কম 420 টাকা পেয়ে যাচ্ছেন ওকে 420 টাকা পাচ্ছেন এই যে এটা পাচ্ছেন 370 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের মালের গুণগত মানগুলো দেখতেছেন এই যে রানার গুলো আমি হ্যাঁ রানার স্টিকার আমি নিজে চয়েস করাস মার্কেটের সবচেয়ে হেভি রানার হেভি স্টিক গুলো কিন্তু আমি ব্যবহার করি সেজন্য আলহামদুলিল্লাহ আমাদের গুলো যারা ব্যবহার করে তারা আমাদেরকে এবং স্টিকার এটা একটা খুবই সুন্দর একটা ব্রান্ড এই ব্রান্ড বর্তমানে সাথী খুব চলতেছে ব্যাগও চলতেছে হ্যাঁ তো এই ব্যাগ গুলো কিন্তু একটা মানুষ যখন নিবে আলহামদুলিল্লাহ দোয়া করতে হবে সারদের দેર বছর দুই বছর ব্যবহার করতে পারে এটা কিন্তু একটি ফোরিস ব্যাগ দেখতে পাচ্ছেন আর এখানে তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণ ব্যাগের কালেকশন আমরা এই যে দেখতে পাচ্ছেন যে ছেলেদের আকর্ষণীয় জিক্সার এই জিক্সার দাম এটা বর্তমানে কত শুধু এই যে দেখতে পাচ্ছেন 520 টাকায় পেয়ে যাচ্ছেন ওকে এভাবে কিন্তু সব ধরনের ব্যাগ পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন যে অফিস ব্যাগ অফিস ব্যাগও কিন্তু আমার কাছে পাবেন অফিস ব্যাগ সব ধরনের পাবেন আপনি যারা ট্রেনিং এর জন্য লোগো মনোগ্রাম দিয়ে অর্ডার করতে চান তারাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন ওকে এভাবে কিন্তু কতগুলো অর্ডার করতে হবে মুক্তার ভাই আপনি 20 পিস 40 পিস 60 পিস 80 পিস 100 পিস যা লাগে আপনি দিবেন হ্যাঁ ইনশাআল্লাহ দিব আচ্ছা আমার এখানে ইনশাআল্লাহ কোনো

টাকা এটা কিন্তু চারশো বিশ টাকা ছিল পূর্বে এখন কিন্তু চল্লিশ টাকা দাম কমে গেছে তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এইভাবে কিন্তু এই যে ব্যক্তি এই ব্যক্তি কিন্তু আমাদের নেট থেকে এর একটা ব্যাগের দাম নেটে আপনার অনলাইনে বিক্রি হয় আটশো টাকা আর আমাদের কাছে পাচ্ছেন অর্ধেক দাম অর্ধেক দামে নিয়ে লাভ করতে তবে যারা নিবেন আল্লাহ রহমতে এটা কিন্তু ওয়াটারপ্রুফ চেন দেখতে পাচ্ছেন আপনি বৃষ্টির সিজনে আমাদের এই ব্যাগ দিয়ে আপনি পানি না

তোかね ঢাকার বাইরে থেকে আসলে আরো কষ্ট জি যদি না আসতে চাই কিভাবে অর্ডার করবে কেউ যদি জায়গায় বসে অর্ডার করতে চায় সে জন্য আমাদের সুযোগ রয়েছে আপনি কন্ডিশনের মাধ্যমে ওকে আপনি আমার ভিডিওটা দেখলেন আমার ব্যাগ এর মডেলগুলো পছন্দ করছেন আপনি হ্যাঁ করার পরে আপনি অর্ডার দিবেন অর্ডার দেওয়ার জন্য আপনি কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিতে পারবো ওকে কন্ডিশনটা হচ্ছে আমাদের সবচেয়ে সুবিধা হয় সুন্দরবন কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনি 1000 টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন তারপর বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ যত টাকার মাল চান আমি আপনাকে দিয়ে দিব আপনি যখন মালটা হাতে পাবেন হাতে পেয়ে টাকা দিয়ে উঠায় নিতে পারবেন আচ্ছা আপনার মাথার উপর পেছনে পরীক্ষা হওয়ার পরে জি আমরা নিত্য নতুন ব্যাগ তৈরি করতেছি দেখলাম আর যে আপনি দেখতে পাচ্ছেন আটি খান্ডার তারপর রয়েছে আপনি বিএমডাব্লিউ হ্যাঁ এভাবে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন

আমাদের হামজা কিন্তু এখন আপনাদের মাঝে দেখা মানে জমিনে যে কোনটা কত রেট রেট গুলা বলে দিবে আসসালাম আলাইকুম আমরা চলে এসেছি মুক্তার ব্যাগ স্টোর থেকে এই যে একেবারে আকর্ষণীয় ত্রিপাটের সম্পূর্ণ ওয়াটার কেমন দাম এটা পড়বে এটা শুধুমাত্র চারশো বিশ টাকা চারশো বিশ টাকা আমরা দেখি কালার মনে হয় বাইরে চারশো বিশ টাকা আছে কালার হবে তারপরে যে নিচে কিন্তু আরো আছে এটা মাত্র তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা একটু লো কোয়ালিটির ভিতরে মিডিয়াম রেঞ্জের এটা রয়েছে তিনশো তিরিশ এটা রয়েছে তিনশো আশি টাকা তিনশো আশি টাকা শুধুমাত্র জি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আমাদের হোলসেল রেট আচ্ছা যারা আমাদের থেকে নিয়ে গিয়ে

আপনার গ্রিন কালারের ভিতরে অলিভ কালার যেটাকে বলা হয় শুধুমাত্র সাতশো টাকা সাতশো টাকা আর আমি হামজাঙ্কেল এই যে নিচে তো আমরা অনেক স্তূপ করা দেখতেছি বাচ্চাদের ব্যাগ আমি যদি জিজ্ঞাসা করি কয় টাকা থেকে আপনার এখানে ব্যাগ আমাদের শুধুমাত্র নব্বই টাকা থেকে এটাকে আছে আপনার এখানে জি জি এই যে শুধুমাত্র নব্বই দেখেন শুধু নব্বই টাকা কম রেটে বাচ্চারা কান্না করে শুধুমাত্র নব্বই টাকা থেকে আর এমবুশ ব্যাগ গুলো অনেক চলে সেগুলো আমাদের দেখাবেন এমবুশ আমাদের রয়েছে এই যে শুধুমাত্র দুইশো

শুধুমাত্র পাঁচশো নব্বই টাকা কি বলেন এটা পাঁচশো নব্বই টাকা পাঁচশো নব্বই টাকা এটা আমরা দেখলাম একটু আগে আর এই ব্যাগটা তিনশো আশি টাকা তিনশো আশি টাকার ব্যাগ আমার সবচেয়ে ভালো লাগছে দুশো ষাট টাকা এত বড় ব্যাগ আমার বড় সাইজ মোক্তার ভাই কে আমি দেখে মোক্তার ভাই প্রায় অর্ধ হয়ে গেছে এই পর্যন্ত হয়ে গেছে দুশো ষাট টাকার ব্যাগ যারা ওই এই এটা কত এটা শুধুমাত্র

আমি এতক্ষণ এই ধরনের একটু আইডিয়া দিলাম তাছাড়া এর কালেকশন গুলো আব্বু আপনাদের একটু ধারণা দিবে আলহামদুলিল্লাহ বাবা এবং ছেলের মধ্যে কিন্তু কম্পিটিশন শুরু হয়ে গেছে এতক্ষণ ছেলে দেখেই দেখিয়েছে আপনাদেরকে বিভিন্ন স্কুল ব্যাগ এখন কিন্তু বাবা চলে আসছে

নামটাকে উজ্জ্বল করবে এক দেখি মানুষ টাকা বলবে যে বাংলাদেশের মানুষের রুচি আছে তার বাস্তব প্রমাণটা দেখেন এই যে দেখেন টলিগুলো এই টলিগুলো কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু ব্র্যান্ডেড টলি আচ্ছা অনেক হ্যাবি টলি হ্যাঁ এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায় এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে জি ব্র্যান্ডের শুধুমাত্র যারা विदेश যাও যাত্রীরা যাবেন শুধুমাত্র আঠারোশো টাকা এবং বাইশ টাকায় পেয়ে যাচ্ছেন যারা কিনবেন তারা কিন্তু যারা পাইকারি তাদের রেট এটা হ্যাঁ কিন্তু পাইকারি নেওয়ার পরে ভালো লাভে বিক্রি করতে পারবেন এটা নয়শো টাকা এক টাকা বিক্রি করা যাবে খুবই সুন্দর খুবই একেবারে আপডেট মডেল একেবারে আপডেট কত সুন্দর। শুধু আমি আপনাকে যারা একটু নিজের গ্রামের বাড়িতে যাবেন বা যেখানে যাবেন আভিজাত্যটাকে আপনি ফুটিয়ে চলতে চান তাদেরকে বলবো একটা ট্রলি এবং এর একটা ট্রাভেল নেন আপনি যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আলাদা বলবে যে না ওনার মধ্যে রুচি আছে রুচি বোধ আছে উনি শহরে থাকেন ওনার ভালো রুচি এই দেখতেছেন ট্রলি আমাদের কাছে কিন্তু সব রেটের ট্রলি পাবেন কত থেকে ট্রলি শুরু আছে এই ট্রলিটা বর্তমানে কত বাবু তার মানে এই যে ট্রলিটা আমাদের কাছে পাচ্ছেন আপনি ছয়শো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা পাইকারি দাম ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এই যে দেখতে পাচ্ছেন যে ট্রলির মধ্যে কিন্তু আমরা এই দেখেন ঠকার দিন খতম এখানে তালা মারা সিস্টেম বিএমডাব্লিউ ডাব্লিউ রানার যে স্টিকার দিয়ে করছি এই ব্যাগটা ছয়শো পঞ্চাশ টাকা

সামনে এমপি ইলেকশন করবে অনেক এমপি প্রার্থীরা যে একটা ইস্থায় আমার একটা প্রতীক আমি যেই দল করে ওই দলের সিম্বল দিয়ে দিবেন আপনি হ্যাঁ মনোগ্রাম দিয়ে এটা করে দিতে পারবেন হ্যাঁ করে দিতে পারবে ইনশাআল্লাহ ওকে উনি যেই দল করে ওই দলের নাম মনোগ্রাম দিয়ে আমরা ব্যাগ দিয়ে ব্যাগ দিয়ে দিব স্কুলের ছাত্ররা মানে আসা দাও করবে আর ওনার নামের প্রচার হইতে থাকে আচ্ছা বিশাল বড় একটা মাধ্যম বর্তমানে

এখন কিন্তু একেবারে আপডেট মডেল আমরা দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং এই যে আঠারোশো টাকা বাইশশো টাকা পেয়ে যাবেন আপনারা হ্যাঁ তাছাড়া কিন্তু আপনারা এই যে হাই কোয়ালিটির ট্রলি এই যে দেখতে পাচ্ছেন এই যে এই ট্রলি গুলো পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এভাবে কিন্তু প্রচুর পরিমাণ ট্রলির কালেকশন আছে আমাদের কাছে এখন ট্রলি তাল্লার মতে এই যে এই টলিগুলো কাপড়ের হ্যাঁ কাপড় এই ট্রলিগুলো কিন্তু আমার অনেক ভাইরা বিদেশি বইটা বিক্রি করে তবে এই মালটা আমাদের দেশের তৈরিটা হচ্ছে কি সম্পূর্ণ বিদেশি। এখানে আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের দেশে সম্পূর্ণ ফিটিং এবং খুব ভালো দক্ষ কারিগর দিয়ে তৈরি হ্যাঁ আর এইগুলা কিন্তু আল্লাহ রহমতে আপনার বিশ্বের যে কোনো দেশে আপনি যেতে পারবেন এই যে দেখছেন ব্যাগের পিছনের কন্ডিশন কত সুন্দর অনেক হেভি ব্যাগ কিন্তু দেখেন শুধু বত্রিশশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন বড়টা এই যে আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু বড়টা চব্বিশ ইঞ্চি আর বিশ ইঞ্চি বত্রিশশো টাকা বিয়াল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই ব্যাগটি রিটেল মার্কেটে আপনি কিনতে গেলে আপনার 8000 10000 দাম দেবে সেই দিন শেষ খতম এখন সোশ্যাল মিডিয়ায় আপনি যা মানে দেখাচ্ছি তাই দিব ওকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের অনেক উপকার হইতেছে আলহামদুলিল্লাহ যদি সচ্চতা থাকে নিয়ত ভালো থাকে সে ঠকবে না কাউকে ঠকাবে না তো যাই হোক যে কথা বলতেছিলাম যে আমাদের এখানে কিন্তু অনেক সব ধরনের এই পাইকের এই মুক্তার ব্যাগিস্ট সব ধরনের ব্যাগ পাবেন আপনারা যারা ব্যাগের ব্যবসা করেন তাদেরকে আমি আমন্ত্রণ জানাই দাওয়াত দিলাম আমার পক্ষ থেকে আপনারা আসবেন আমাদের এখানে আসলে একেবারে সব ধরনের ব্যাগ গুলো একই ছাদের নিচে পাবেন ইনশাল্লাহ আপনার ব্যবসাটা সুন্দর ভাবে সাজিয়ে করতে পারবেন দেখতে পাচ্ছেন যে আমরা কত সুন্দর ভাবে আপনাদেরকে এই ব্যাগ গুলো ডিসপ্লে দিয়েছি তাছাড়া এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের স্কুল কলেজ ভার্সিটি এবং ট্যুরিস্ট ভাইদের জন্য সব ধরনের ব্যাগ রয়েছে এই মুহূর্তে কিন্তু আমি আপনাদের কাছে দর্শক বন্ধুরা বিদায় নিচ্ছি এই মুহূর্তে আমাদের এই প্রতিষ্ঠানের ম্যানেজার আমাদের জিন্দা শহীদ আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই জি ভালো কি খবর আপনি আমি এখন তাদের প্রোগ্রাম এখন শেষ আর আমার প্রোগ্রাম শুরু আমি এখন মেয়েদের লিডিস কলেজ থেকে শুরু করতাছি আপনারা সবাই দেখেন এগুলা নিত্য নতুন কলেজ আছে এই মালটার দাম মাত্র এগুলো আছে চারশো বিশ টাকা একটা তিনশো আশি চারশো পঞ্চাশ এই ধরনের বিভিন্ন ধরনের মাল সব ধরনের আমাদের কলেজ ব্যাগ গুলো আছে এটা আছে পাঁচশো একটা আছে পাঁচশো এগুলো আছে চারশো এগুলো চারশো পঞ্চাশ এটা চারশো বিশ চারশো পঞ্চাশ

আর যারা কেউ বিদেশে চান যে এগুলা নিচে চিন ছোট বড় করা যায় হ্যাঁ রানার দিয়া কেটে স্টিকার দিয়া ফুলি মনক বড় করা দাম কমের ভিতরে এ দেখেন দুইটা তিনটা মডেল হবে এগুলা এগুলা সব ধরনের মাল আছে দামি কম দামি সব ধরনের আমাদের কাছে আইটেম পেয়ে যাবেন একটা আছে ক্যাড কাফর ওয়াটারপ্রুফ এই মালগুলা আমাদের খুব রানিং মাল অনেক চলে শতরা তো অনেকগুলা বিক্রি হয়ে থাকে গুলো খুব রানিং মাল একটা আছে নতুন ট্যাবেল ব্যাগ তালাওয়ালা ডিজিটাল তালা দেখেন দুইটা সাইজ মাল ওয়াটার প্রুফ মাল মাত্র তিনশো টাকা আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে এতক্ষণ যারা দর্শক বন্ধুরা ভিডিও দেখেছেন ভিডিও তো দেখলে হবে না যারা ব্যাগের ব্যবসা করেন তাদেরকে সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি তো আমাদের এই ভিডিও সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহকে স্মরণ করবেন আসসালামু আলাইকুম ফর আবার উইথ বিজনেস বিডি